বাবার বকাঝকার জেরে অভিমান করে কেরির বড়ি খেয়ে শেষ পর্যন্ত প্রাণ হারালেন ইব্রাহিম মিয়া। ১৪ জুলাই সোমবার রাতে ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলার চান্দুরা ইউনিয়নের ইব্রাহিমপুর গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত ইব্রাহিম মেসার্স মারফত ট্রেডার্সে শ্রমিক হিসেবে কাজ করতেন। তিনি হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার রসুলপুর গ্রামের আবুল কাশেমের ছেলে। নিহতের মা রিনা বেগম জানান, আগের দিন বাবার বকাঝকার পর ইব্রাহিম রাগ করে কেরির বড়ি খায়। পরে তাকে মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে চিকিৎসা করানো হয়। কিন্তু মঙ্গলবার সকালে ঘুম থেকে উঠে পরিবারের লোকজন দেখেন ইব্রাহিম আর নেই। মেসার্স মারফত ট্রেডার্সের মালিক মোহাম্মদ মারফত আলী জানান, ইব্রাহিম সহ তার পরিবার আমার প্রতিষ্ঠানে শ্রমিকের কাজ করতেন। কাজে অমনোযোগিতার কারণে বাবার বকাঝকার পর সে আত্মঘাতী কেরির বড়ি সেবন করে। বিজয়নগর থানার সাব ইন্সপেক্টর মোহাম্মদ মাহবুবুল আলম সরকার বলেন, চিকিৎসার পর মাধবপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে হবিগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হলেও সাময়িক সুস্থতা বোধ করা ইব্রাহিম বাড়ি ফিরে যায়। পরদিন সকালে তার মরদেহ উদ্ধার করে সুরতহাল শেষে ময়নাতদন্তের জন্য ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক Kholachokh।